আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে কথা বলবো হচ্ছে 100 ওয়াটের সোলার প্যানেলটি নিয়ে। 100 ওয়াটের এই সোলার প্যানেলটি হচ্ছে মোস্ট একটা ডিমান্ডিং একটা সোলার প্যানেল, যেটা আমরা হচ্ছে প্রাইস রাখছি প্রতি ওয়াট 33 টাকা, মানে হচ্ছে 3300 টাকায় আপনি এই সোলার প্যানেলটি পাবেন। আর যদি সোলার প্যানেলটি দেখাই, সোলার প্যানেলটি হচ্ছে এটি হচ্ছে আমাদের সাফারি সোলারের এ গ্রেড সেলের মনো প্যানেল, যেটি হচ্ছে মেঘলা আকাশ হোক কিংবা যে কোনো ওয়েদারে চলতে এটা সক্ষম। এই প্যানেলটির বক্স হচ্ছে বা প্যাকেট হচ্ছে এটি। তো আমি যদি বক্সটি থেকে আনবক্স করি তো এরকম হচ্ছে আপনি প্যানেলটি পেয়ে যাবেন। সেলগুলো হচ্ছে সব মনো সেল, আর সেলগুলো সবই এ গ্রেডের। তো এ গ্রেডের সেল হওয়ার কারণে সেলের এফিসিয়েন্সি অনেক হাই, যেটা হচ্ছে যে যে কোনো ওয়েদারে এটা চলতে সক্ষম। আর ফুললি ব্ল্যাক দেখতেই পাচ্ছেন যে ফুললি ডায়মন্ড কাট। হ্যাঁ, তো অন্যান্য সেলের তুলনায় ডায়মন্ড কাট সেলের এফিসিয়েন্সি সবসময় ভালো থাকে। আর এই ডায়মন্ড কাটিং হওয়ার কারণে এটার এফিসিয়েন্সি হাই, সো এটা যে কোনো ওয়েদারে খুব ভালো করে এটা চলতে সক্ষম। আকাশ মেঘলা হোক কিংবা হচ্ছে রোদের তাপমাত্রা বা রোদ কম হোক, তাও হচ্ছে এই সোলার প্যানেলগুলো চলতে সক্ষম। আর আপনার ব্যাটারিকে বা চার্জ কন্ট্রোলারে ভালো করে এটি পাওয়ার দিতে পারবে, ব্যাটারিকেও তাড়াতাড়ি চার্জ করতে পারবে। আর এই প্যানেলটিতে আপনার যে সেলগুলো ব্যবহার করা হয়েছে, সেলগুলো হচ্ছে জার্মানি সেলের এবং এ গ্রেডের সেল। আর এই লেখাটা কিন্তু একদম আপনার এই সোলার প্যানেলের মধ্যেই এটা খোদাই করে লেখা আছে, এটা হচ্ছে গ্লাসের ভিতরে, এটা রিমুভ করার কোনো অপশন নেই, এটা একদম ফুললি গ্লাসের ভিতরে লেখা আছে। আর পাশাপাশি মিডলে হচ্ছে লেখা আছে হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম বা সাফারি সোলার লেখা, সাফারি লেখা। তো এটা হচ্ছে কিন্তু এটাও গ্লাসের মধ্যে একদম ফুললি খোদাই করে লেখা আছে। আর এই প্যানেলটির হচ্ছে বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটি কিন্তু আপনার যে কোনো ওয়েদারে যত বাতাসই হোক না কেন, এটার মধ্যে হেভি ফ্রেম ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সাইডে যে পুরোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম, যেটা হচ্ছে জং ধরবে না, ফুললি অ্যালুমিনিয়ামের। আর এটার ব্যাক পার্টে যেটি ব্যবহার হয়েছে এটি হচ্ছে যে একটা হেভি একটা জাংশন বক্স। তো এই হেভি জাংশন বক্সের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ লাইনটি বের করতে পারবেন, বের করে আপনাদের ব্যাটারি কিংবা চার্জ কন্ট্রোলারে দিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা ফ্রেমের মধ্যেই এখানে হোল করে দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি আপনার প্যানেল স্ট্রাকচার ছাদে হোক কিংবা টিনের চালে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে যে আপনার সব ধরনের টেকনিক্যাল ডেটা, ইনফরমেশন, প্যানেলটার ভোল্টেজ কত, এগুলো সব বিস্তারিত লেখা আছে। তো এই 100 ওয়াটের প্যানেল কারা নেবেন এবং কাদের জন্য হচ্ছে এটা সুইটেবল? তো 100 ওয়াটের প্যানেল যারা নেবেন তারা হচ্ছে অবশ্যই আপনাদের ব্যাটারির সাইজ ধরেন যে একদম 20 থেকে শুরু করে 50 অ্যাম্পিয়ার বা 55 অ্যাম্পিয়ার বা 60 অ্যাম্পিয়ার পর্যন্ত নিলে এটা সবচেয়ে সুইটেবল একটা প্যানেল হবে। কারণ এটা হচ্ছে আপনার 60 অ্যাম্পিয়ার সর্বোচ্চ এই প্যানেলটার নিলে ভালো। আমি বলছি না যে বড়গুলো চার্জ হবে না, বড়গুলো হবে, কিন্তু আপনি যদি একটা লিমিটেশন টাইমের মধ্যে আপনার হচ্ছে ব্যাটারিকে চার্জ করতে চান, যেমন হচ্ছে আপনি 3 ঘন্টা কিংবা 2.5 ঘন্টা বা 4 ঘন্টার মধ্যে ব্যাটারি চার্জ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে 60 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারির সাথে এটা কানেক্ট করতে পারেন। আপনি এর বড়গুলোতেও করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে সময় বেশি লাগবে। দেখা গেল যে আপনি 100 অ্যাম্পিয়ার 120 অ্যাম্পিয়ারও পারবেন, সেক্ষেত্রে 6-7 ঘন্টা 8 ঘন্টার মতো লেগে যেতে পারে। যারা হচ্ছে বাসায় ডিসি সিস্টেম ব্যবহার করতে চাচ্ছেন, আপনার বাসায় হচ্ছে 2-3টা ফ্যান বা 4টা fan, DC fan, DC light বা হচ্ছে ডিসি ইকুইপমেন্ট ব্যবহার করতে চাচ্ছেন, ডিসি সিলিং ফ্যান ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট বা সুইটেবল প্যানেল হতে পারে এই 100 ওয়াটের প্যানেলটি। আর এটি আপনার যে কোনো ডিসি সেটআপে 12 ভোল্টে আপনার সবচেয়ে ভালো পারফর্ম করবে। তাই যারা হচ্ছে আমাদের থেকে এই প্যানেলটি অর্ডার করতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের হটলাইন নম্বরে কল দিয়ে অর্ডার করতে পারেন, অথবা এই হটলাইন নম্বরে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তো আপনারা এখানে কল করে হচ্ছে বা যোগাযোগ করে মেসেজের মাধ্যমেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর আমরা কিন্তু সারা দেশে হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি করে দেব। আর তাই নয়, আপনি কিন্তু পেয়ে যাবেন কন্ডিশনেও। আপনারা যদি চান যে আপনি 1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আমরাও সেই হেল্পটা করতে পারবো, বা আরও কম অ্যাডভান্স করতে যাচ্ছেন তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই ব্যবস্থাটা আপনাদের জন্য করে দিতে পারবো, যে কন্ডিশনে আপনাদের হচ্ছে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। তাই দেরি না করে এখনও যারা অর্ডার করেননি অর্ডার করে ফেলুন এবং আপনার কাঙ্ক্ষিত সোলার প্যানেলটি বুঝে নিন। ভিডিওটি ভালো লাগলে আপনি আমাদের চ্যানেলে এই ভিডিওটিকে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।